কপিল আমরা মানছি না কপিল আমরা মুসলমান মানছি আমরা মুসলমান শরীরে আমাদের এক কোটা রক্ত থাকা বিন্দু পর্যন্ত এই সম্পত্তি আমরা ছেড়ে দেব না দেব না দেব না একবার তকবীর দাও নারায়ে তকবে নারায়ে তকবে নারায়ে তকবে শের হে বাজার শের যে হবে চালে হাজার মুসলমান হলো বাগের চাঁদ মুসলমানের যেদিন মসজিদ সিল করতে আসবে সেদিন মুসলমানের হুঁশ ফিরবে মুসলমানের যেদিন

তালা পড়বে সেদিন মুসলমানের হুঁশ ফিরবে তার আগে মুসলমানের হুঁশ ফিরবে না যদি তাই হতো আজকে আপনারা ভাবুন এই ভারতবর্ষের জমিনে আমরা মুসলমান চল্লিশ পার্সেন্ট মুসলমান আছি টুটারে কত কত মানুষ আছে ভারতবর্ষের জমিনে একশো কত কত ৩৫ কোটি জনসংখ্যা এই ভারতবর্ষের জমিনে আছে তো আমরা মুসলমান তারা যদি সংখ্যায় একশো হয় আমরা কিন্তু সংখ্যায় চল্লিশ জন আছি না নাই এই জোরে বলেন মতুয়ারা মতুয়ারা কৃষি বিল তারা মাত্র দু পার্সেন্ট একশো কার্সেন্ট একশো দুজন ওরা একশো কতজন জন কিন্তু তারা পর্যন্ত আন্দোলন করে দীর্ঘদিন আন্দোলন করে ওরা ক্ষান্ত হয়নি ওরা দেখেছে আমাদের জীবন চলে যাবে জীবন দিতে রাজি কিন্তু কৃষি বিল যতক্ষণ পর্যন্ত উৎখাত না করবে আমরা এর শেষ না দেখে ছাড়ব না শেষ সরকার সেই উইথড্র করতে বাধ্য হয়েছিল সেই কৃষি বিল তুলে নিয়েছে তারপরে তার আন্দোলন ছেড়েছে আর আমরা ভারতবর্ষের জমিনে আমরা চল্লিশ কোটি মুসলমান আছি আমরা কি এখনো ঘুমাচ্ছি আমাদের ঘুম ভাঙে না আর কবে ঘুম ভাঙবে আর কবে মুসলমান সতর্ক হবে আর সময় নাই পিছনে দিয়াল থেকে গেছে ওরে মুসলমান আর কবে হুঁশ ফিরবে আমাদের সম্পত্তি আমাদের বাপ দাদার সম্পত্তি তারা হস্তক্ষেপ করে নেবে এটা কে মানবে কে মানবে এখনো আপনাদের কানে তুলে দিয়ে যাচ্ছি খবরদার আর বসে থাকবেন না যেখানে মিছিল হবে যেখানে আন্দোলন হবে যেখানে ডাক হবে রাখেন আপনার কাজ আপনার মাদ্রাসা আগে আপনার মসজিদ আগে আপনার মক্তব আগে আপনার কবরস্থান আগে আপনার ঈদগা আগে আপনার মাদ্রাসা আগে আপনার ধর্মর স্থানটা আপনার আগে আপনি মারা যাবেন কোথায় মাটি দেবেন সেই চিন্তাটা আপনার আগে খবরদান আর কে বসে থাকবেন না যেখানে আন্দোলন হবে রাখেন আপনার কাজ কাজ ফেলে রেখে ব্যস্ততা ফেলে রেখে চলে যান সেই মিছিল আপনি যোগ দেন চলে যান সেই আন্দোলন যে যোগদান সেখানে ডাক হবে যে প্রান্তী হোক আপনারা প্রত্যেককে যাবেন আপনারা প্রত্যেককে যাদের কাছে Android মোবাইল নাই আমি প্রত্যেককে বলে দিচ্ছি যাদের কাছে বাড়িতে ছেলেদের কাছে মোবাইল আছে আপনারা খবর নেবেন কোথায় আন্দোলন হচ্ছে কলকাতায় বিরাট আন্দোলনের ডাক দিয়েছে সেই কবে ডেট করেছেন সেই ডেটটা আপনারা জেনে নিয়ে সেই সময় মতো আপনারা কলকাতায় চলে যাবেন কলকাতায় চলে গিয়ে আমরাও দেখব যে আমাদের অকাব সম্পত্তি এই হকাব সম্পত্তি বাঁচানো এটা একটা ইমানের লড়াই ভারতবর্ষের জমিনে বিরাট একটা ইনকামের বিরাট একটা ইনকামের সোর্স অফ লাইন নাম্বার ওয়ান নাম্বার টু নাম্বার থ্রি তার মধ্যে এই অকাপ সম্পত্তি লুকিয়ে আছে ওই জন্য ওই অকাব সম্পত্তি তারা হাতাতে চাইছে তারা মনে করেছে আমাদের বাপরি মসজিদটা নিয়ে নিয়েছে মুসলমান কিছু বলেনি আমাদের বাপরি মসজিদ নিয়ে নেওয়ার পরেও আমরা চুপ ছিলাম কিন্তু আমরা কিছু বলেনি এখন মুসলমানদের সম্পদ সম্পত্তি অকাপ সম্পত্তি তারা দখল করতে চাইছে আমরা মুসলমান আমরা আর চুপ থাকবো না আমরা হাতে চুরি দিয়ে বসে থাকবো না আমাদের ধারে যতক্ষণ চাঁদ থাকবে আমরা এর শেষ না দেখা পর্যন্ত ছাড়বো না যতদিন পর্যন্ত এই বিল এই বিল যতদিন পর্যন্ত প্রত্যাখ্যান না করবে এই বিল যতদিন পর্যন্ত তুলে না নেবে যতদিন পর্যন্ত উইকর না যেই বিলটা পাস করিয়েছে ওই পার্লামেন্টে আমরা গিয়ে ঘেরাও করব আমরা মুসলমান শরীরে আমাদের এক ফোঁটা রক্ত থাকা বিন্দু পর্যন্ত এই সম্পত্তি আমরা ছেড়ে দেব না দেব না দেব না একবার তকবীরদার নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর ইসলামের শত্রুরা বলেন হুঁশিয়ার সাবধান ইসলামের শত্রুরা ইসলামের শত্রুরা অকপিল আমরা মানছি না মানবো না অকপিল আমরা মুসলমান মানছি না মানবো না জোরে বলেন মানছি না মানবো না আমরা প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ হলাম আজ থেকে যেখানে আন্দোলন হবে সেখানে যাব যতদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন না তুলবে প্রয়োজন হয় আমরা প্ল্যাটফর্মে গিয়ে ট্রেন আমরা অপরাধ করে দেব

করে কই আমাদের নামে তো করে দিচ্ছ না তোমাদের সম্পত্তিগুলো বিল পাশ করে কোথায় আমাদের দিয়েছ সমস্ত কিছু মুসলমানরা এখনো চুপ করে আছে মুসলমানরা কিছু বলছে না হয়তো ভাবতে পারে তারা ভাবতে পারে যে চুপ আছে বলে মুসলমান দুর্বল কিন্তু নয় মুসলমান দুর্বল নয় একটা কথা ভাববেন শের চলতা হে শের যে সের হবে সের চালতা বাজার আর কুত্তে চালতা হে হাজার মুসলমান হলো পাগের জাত এদের এখনো চিনতে পারেনি মুসলমান চোহার কাছে পর্যন্ত হার মানে না মুসলমান হলো বাঘের জাত এরা হলো বাঘের গর্জন যদি দিতে থাকে আমরা হলাম আমরা হলাম উমারের উত্তর শুরি আমাদেরকে রুখার মতো ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নাই আমাদের রুখার মতো ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোন সুপার পাওয়ার তার ক্ষমতা নাই আমরা কাউকে ভয় করি না করি না মৃত্যুকে আমরা ভয় পাই না মৃত্যুকে আমরা ভয় পাই না আপনি যদি এই সম্পদ রক্ষা করতে গিয়ে আপনি যদি মৃত্যু বর করেন আল্লাহ চাহে তো আপনি জান্নাতবাসী হয়ে যাবেন বলুন সুবহানাল্লাহ আমরা কেউ এর যতদিন পর্যন্ত এই বিল না তুলবে এই বিল প্রত্যাখ্যান না করবে ততদিন পর্যন্ত আমরা থাকবো না থাকবো না থাকবো না সকলে বলুন ইনশাআল্লাহ